আপনি কি 100% ওয়াটারপ্রুফ বেডশিট খুঁজতেছেন? তাদের জন্য নিয়ে আসলাম sostaponno.com থেকে একটি ধামাকা জিনিস। আপনারা যারা অনেকে অনলাইনে ওয়াটারপ্রুফ বেডশিট কিনে প্রতারিত হয়েছেন, আর নয় প্রতারণা, আমরা দিব একবারেই 100% গ্যারান্টি দিয়ে ওয়াটারপ্রুফ বেডশিট, যেটি আপনি ডেলিভারি ম্যানের সামনে পানি ঢেলে একদম প্রুফ করে তারপর রিসিভ করবেন প্রোডাক্টটি। সেজন্য নিয়ে আসলাম একদম ওয়াটারপ্রুফ বেডশিট, যেটি আপনার প্রাইজেও থাকবে অনেক কম এবং রিজনেবল প্রাইজে, যেটি হাতের নাগালেই থাকবে, সবাই নিতে পাবেন। আর এই ওয়াটারপ্রুফ বেডশিটে আপনি শুধু বিছানার চাদরই পেয়ে যাবেন, আর কোনো বালিশের কাভার পাবেন না। এটির সাইজ হবে দুইটা, একটি হলো 7 বাই 8 ফিট আর একটি হলো 6 বাই 7 ফিট। আর এটির কালার হলো অনেকগুলো কালার অ্যাভেলেবেল থাকে, কিন্তু সবগুলা কালার একসঙ্গে পাবেন না, যখন যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে তখন সেটাই নিতে পাবেন। আর এটি হলো একদম চায়না কাপড়ের, কোনো রেক্সিন টাইপের কাপড় না, একদম সফট, শুয়ে অনেক আরাম পাবেন। আর এটির ডিজাইন শুধু আপনি একদিকে পাবেন, আর অপর দিকে পাবেন না, অপর দিকে পাবেন একদম ফ্রেশ। আরও সাইডে থাকতেছে আপনার কাভারিং করা, অনেক সুন্দর করে কাভারিং করা থাকবে, যেটিতে কোনো নষ্ট হবে না। আর এটি আপনি অনেক সহজেই ওয়াশ করতে পারবেন, শুধু গরম পানি দিয়ে ওয়াশ করবেন না, গরম পানি দিয়ে ওয়াশ করলেই এটির কালার নষ্ট হয়ে যাবে। আপনি যেমন ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করবেন, কোনো সমস্যা নেই। আপনাকে একদম প্রুফ দেখাই দিচ্ছি, এই দেখেন পানি ঢেলে আপনাকে প্রুফ দেখাই দিব। এই দেখেন এখানে পানি ঢালতেছি, এই যে দেখেন পানি ঢাললাম, একদম কচু পাতার মতো পানি এখানেই আছে। একটু ভাঁজ করে আপনাকে নিচের দিকে দেখাই, এই দেখেন এক ফোঁটাও পানি নেই কিন্তু এখানে। পানি পড়লেই কিন্তু সাদা কাপড়েই অনায়াসে দেখা যেত, কোনো পানি নেই। এটি আমাদের কাছে অনায়াসে আপনি 100% গ্যারান্টি ওয়াটারপ্রুফ বেডশিট আপনি আমাদের কাছে নিতে পাবেন। আর আমাদের কাছ থেকে যারা অর্ডার করতে চান, আমাদের ওয়েবসাইট হলো www.sostaponno.com, কেনাকাটা সহজেই। আর আমাদের শপ লোকেশন হলো shop number 27, 4th floor, new market city complex, new market, Dhaka. যারা আমাদের কাছে অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।